দেশজুড়ে যথাযোগ্য মর্যাদা ও বিনম্র শ্রদ্ধায় পালিত হল মহান একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। প্রতিনিধিদের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে ঝিনাইদহে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। রাত 12টা 1 মিনিটে জেলা কেন্দ্রীয় শহীদ মিনারে রাষ্ট্রপক্ষে পুষ্পমাল্য অর্পণ করেন জেলা প্রশাসন। এ সময় জেলা প্রশাসক মনিরা বেগম, অতিরিক্ত জেলা প্রশাসক রথীন্দ্রনাথ রায় সহ জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। খুলনায় অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে খুলনার শহীদ হাদিস পার্কে রাত 12টা 1 মিনিটে শহীদ মিনারে ফুলের শ্রদ্ধা নিবেদন করেন খুলনা মুক্তিযোদ্ধা সংসদ জেলা ও মহানগর command, Khulna city corporation mayor Talukdar Abdul Khalek, Khulna বিভাগীয় commissioner Zillur Rahman Chowdhury, Khulna range DIG Moinul Haque, কেএমপির police commissioner Masudur Rahman Bhuiyan, Khulna জেলা প্রশাসক খন্দকার ইয়াসির আরফিন সহ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ। লক্ষ্মীপুরে 21শে ফেব্রুয়ারির প্রথম প্রহরে রাত 12টা 1 মিনিটে লক্ষ্মীপুর কেন্দ্রীয় শহীদ মিনার ফুল দিয়ে শ্রদ্ধা জানান লক্ষ্মীপুর জেলা প্রশাসক আনোয়ার হোসেন আকন্দ। পরে পুলিশ প্রশাসন, মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ একে একে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ পুষ্পার্ঘ্য অর্পণ করেন। দিবসটি উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর সরকারি কলেজ মাঠে অবস্থিত কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন সংসদ সদস্য এবাদুল করিম বুলবুল, উপজেলা পরিষদ, উপজেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। দিবসটি প্রথম প্রহরে রাত 12টা 1 মিনিটে নবীনগর কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। নাটোরে যথাযোগ্য মর্যাদায় দিবসটি উপলক্ষে রাত 12টা 1 মিনিটে শহরের কানাইখালী এলাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল। পরে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, আওয়ামী লীগ, পৌরসভা ও প্রেস ক্লাব সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন একে একে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন। একুশের প্রথম প্রহরে রংপুর কেন্দ্রীয় শহীদ মিনার ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পার্ঘ্য অর্পণ করেন বিভাগীয় ও জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, সিটি কর্পোরেশন মেয়র সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক দলের নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। সকালে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে মাল্যদান ও প্রভাত ফেরি এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে রংপুর জেলা আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
এই ভাষা আন্দোলনের যে মাধ্যমে আমরা দেশ স্বাধীন করেছি।
আজকের মহান একুশে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি।
এবং আজকের এই দিনটা যদি আমাদের ভাষা আন্দোলন না হতো, তাহলে আজকে আমরা মাতৃভাষা বাংলায় কথা বলতে পারতাম না।
একুশের প্রথম প্রহরে শেরপুর কেন্দ্রীয় শহীদ মিনারে রাত 12টা 1 মিনিটে প্রথমে ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা জানান জাতীয় সংসদের হুইপ ও শেরপুর সদর আসনের সংসদ সদস্য আতিউর রহমান আতিক। পরে জেলা প্রশাসক সাহেল আক্তার, পুলিশ সুপার কামরুজ্জামান, শেরপুর পৌর মেয়র গোলাম মোহাম্মদ কিবরিয়া সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন এবং পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ। টাঙ্গাইলে একুশের প্রথম প্রহরে রাত 12টা 1 মিনিটে টাঙ্গাইল কেন্দ্রীয় শহীদ মিনারে জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসক জসিমউদ্দিন হায়দারের পুষ্পস্তবকের মধ্য দিয়ে কর্মসূচি শুরু হয়। এ সময় টাঙ্গাইল ৫ আসনের সংসদ সদস্য সানোয়ার হোসেন উপস্থিত ছিলেন। পরে জেলা পুলিশ সুপার, পৌর মেয়র সহ বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান ও সর্বস্তরের জনতা শহীদদের স্মরণে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন। এদিকে গাজীপুর মহানগর আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠন ও সর্বস্তরের মানুষ টঙ্গীর মেডিকেল প্রাঙ্গণ শহীদ মিনারে রাত 12টা 1 মিনিটের সময় পুষ্পাঞ্জলি অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর আওয়ামী লীগের সভাপতি আজমতুল্লাহ খান এবং সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মতিউর রহমান মতি ও টঙ্গী পূর্ব থানা অফিসার ইনচার্জ আশরাফুল ইসলাম সহ সর্বস্তরের জনগণ।
Mostafa Kamal Toha, Ananda TV, national desk.